আয় কত? আয় কত? আয় কত? 5000, 5001, 5000, 5001, 5000, 5001, 5500, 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 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000 কিনা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 6000, 6500 কম, 6000, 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 6000।
আগে 2500, আগে 2400, 2400, 2400, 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 আগে 2500, আগে 2400, 2400, আগে 2500, আগে 2400, আর আগে আগে 2400, 2400, সমান বাইশ দিয়ে পারেন দেন, 100 দেন, এটা হলো বাঘা ফালাবো, 100 আগে দেন। হ্যাঁ, এটা 100 রেখে দেবেন।
2000, 1500, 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 1500 দেন ভাই, 1500 নেন। ওরে কা
মঞ্জুর, মঞ্জুর, এটা মঞ্জুর, এটা ভাই।
ভাই কত কইন?
গোয়াল গেল, গোয়াল গেল, গোয়াল গেল, গোয়াল গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল।
পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা বাইশে, পাকা বাইশে, পাকা বাইশে, পাকা 2300 কিনা, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পরের কাকা পাকা 22, পাকা 2200 কিনা, পাকা 2200, পাকা 2200, পাকা 2200 পরে, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, 2200, পাকা 2200। বল কর না কাকে আয় 2200 কিনা, 2200
পাইকার।
কি আছে? আয় 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2100, পাকা 2100, খাওয়া খাওয়ার বানাস, পাকা 2100, পাকা 2100, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300। দে দে।
হয় কতক্ষণ
হ্যাঁ, বড় আর গেল, বড় আর গেল, লুৎফার ওই যে মুখ আটকারিছে, আলা বাটপার, আলা মুখ আটকারিছে।
করবে? হয় কতক্ষণ হয় কতক্ষণ? হয় 15 টাকা, 2000, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা।
বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল।
এই 2400।
আয় 1000, 1500 টাকা, 2000 টাকা, 2200 টাকা, গলা মালাতে ডাক দিস বেটা গো। 2200, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700 পাঠাইলে পাঠাইছে তারপর কর 2700, 2700, 2700 টাকা, 2700 তিনজন, 2700 বল, 2700, 2700 টাকা। এই বড় বল গেল, এই বড় বল গেল, 2700, ওরা আজ বাল ডাক দিব। 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 সরা 2600 টাকা।
15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, অস্থিরাক 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, তু 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, থু বেবে ডাক দে। 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 25 টাকা, হয় 2400।
কত করছো? আয় কত ব্যাগের কত? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1650, 1650, 1650, কে রে বাবা? চাল দিবার গেছিলাম। 1600, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600, শম্ভু কাকার কাছে আমার নাম্বার আছে। পাকা 1600, পাকা 1650, 16 15 রেখা, 1650, 1650, 17 গ্রাম, 1650, 17 গ্রাম, 1650, 1650, মেলানি মাছ, মেলা মাছ, 1650, 1700 গ্রাম, 1650, 17 গ্রাম, 1650, 1650, 1700, না 1700 গেল ভাই, 1650, 1700, 17 রেখা, 1700, 17 রেখা, 1700, 17 রেখা, বাইরে দে মাছ।
আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, আগে 1200, আগে 1250, আগে 1300, আগে 1200 1200 1200 1200 ডবল, আগে 50 টাকা, আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, 12 ডবল হয়েছে। আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, সমান 12 দেবেন। 1150 লাও, 1150 লাও। আগে 1400 সমান 14 দেন।
8 টাকা, 800, 8 টাকা, 800, অল্প অল্প, 8 টাকা, 800, 8 টাকা বল, 50, 8 টাকা, 50 টাকা, 850, 50 টাকা, 8 700 টাকা, 750, 800, 900, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 50 টাকা, 1100, 11 টাকা, 1100, 1150, 50 টাকা, 1150, 50, 1150, 1150, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, মলা মাছ চকচকা, 1000, 1000 রাজি, 1000, 1000 টাকা, আর সঠিক 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 ডবল। হ্যাঁ, জোড়াই যাস রাখি, 1000 টাকা, 1000 লাগবে, 1000 দিয়ে দেবো, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 রাজি, রাজি না, 1000, 1000 টাকা, 50 টাকা কি হইব? 1000 টাকা, 1000, 1000 দে, 950 টাকা।